লামিয়ার অজান্তে দুষ্টু জিনের সাথে বিয়ে হয়েছে আজ। মনে হচ্ছে শকুনের মতো আমাকে আচড়ে খাইতেছে, শরীরে বাঘের থাবা বসাচ্ছেন। অনিক কোন কথা না বলে চুপ করে বিড়ি টানছে বিছানার ওই পাশে বসে। লামিয়া, কি কথা বলছেন না কেন? অনিক কোন কিছু না বলে ঘুমিয়েও পড়ল। লামিয়া সকালে ঘুম থেকে উঠেও দেখে অনিক নেই। অনিক কোথায় গেল এত সকাল সকাল? পরে দেখে পাশের রুমে কার সাথে যেন কথা বলছে। লামিয়া চুপ করে দরজার আড়াল হয়ে দেখে সাদা কাপড় পরা লম্বা একটি মানুষ সামনে বসিয়ে অনেক কথা বলছে। শেষে জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছে। লামিয়া এটা দেখে অজ্ঞান হয়ে মাটিতে লোটে পড়ে। অনেক শব্দ পেয়ে কোরআন তেলাওয়াত বন্ধ করে। দরজার পাশে এসে দেখে লামিয়া মাটিতে পড়ে আছে। তার হাত পা শরীর দিয়ে পানি পড়ছে। তার শরীর ঠান্ডা হয়ে গেছে। সে নিস্তব্ধ হয়ে পড়েছে। অনেক চোখ বন্ধ করে একটা দোয়া পরে ফু দিল। লামিয়ার চোখ সাথে সাথে খুলে যায়। লামিয়া জোরে জোরে চিৎকার করে বলে, আপনি মানুষ না, আপনি জিন। এটা শুনে অনেক হাসে আর বলে, তোর সমস্যা কোথায়? লামিয়া, আপনি আমার এত বড় ক্ষতি কেন করলেন? আপনি জিন হয়ে কেন আমাকে বিয়ে করলেন? তাই তো কাল রাতে আমার সাথে এমন আচরণ করলেন। অনিক, হ্যাঁ আমি জিন, তোমাকে বিয়ে করেছি। আমার বাচ্চা লাগবে। এর আগে দুইজনকে আমি বিয়ে করেছি, তাদের বাচ্চা হয়নি তাই ছেড়ে দিয়েছি। মিথ্যা কথা। লামিয়া অবাক হয়ে তাকিয়ে আছে, কার সাথে আমাকে বিয়ে দিল? কেন এখানে বিয়ে দিল আমাকে? আজকে আমার মা বাবা নাই বলে, আমি এতিম বলে আমাকে এইভাবে একটা জিন জাতীয় মানুষের সাথে বিয়ে দিল, যে নাকি গতকাল রাতে আমাকে বাসার রাত নামে ধর্ষণ করেছে। লামিয়া এই সব ভাবতে থাকে আর কাঁদতে থাকে জোরে জোরে। অনেক ঘর থেকে বের হয়ে চলে যায় আর যাওয়ার সময় বলে যায়, আমার ফিরতে রাত হবে, তুমি খেয়ে ঘুমিয়ে পড়বে। লামিয়া কান্না করে, কেন আপনি কোথায় যাবেন? দুষ্ট হাসি দিয়ে জাহান্নামে। আর একটা কথা কান খুলে শুনে রাখো, আমি কি করব, কোথায় যাব তা কোন দিন প্রশ্ন করবি না। লামিয়া কান্না করতে করতে আবার তার রুমে যেয়ে দরজা বন্ধ করে বিছানায় শুয়ে কান্না করতে থাকে। কার সাথে আমাকে বিয়ে দিল? আমার কাকারা কেন এমন একটা মানুষ নামক জিনের সাথে বিয়ে দিল আমার? আর মনে মনে ভাবতে থাকে সকালে এটা কে ছিল, কার সাথে কথা বলেছিল, অনেক এইটার রহস্য কি, এই মানুষটাকে? সবকিছু লামিয়ার চোখে ঝাপসা লাগছে। সব ভাবতে থাকে। আসলে লামিয়ার মা বাবা হারিয়েছে তার বয়স যখন এক বছর আট মাস। তার মা বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে সে তার কাকার পরিবার এ বড় হয়। সে ছিল অবহেলিত একটি নারী, কখনো ঠিক মতো ভাত দিত না। তারা মাছ মাংস দিয়ে ভাত খেলে তাকে দেওয়া হতো পানির ভাত, আর বাসার সকল কাজ চাকরানির মতো করাতো। কাকি আর ওরা জানতো অনেক একটি খারাপ মানুষ, তাই লামিয়া বয়স ষোলো বছর হওয়া সত্ত্বেও তাকে অনেকের সাথে বিয়ে দেয়।
অনিক একটি জঙ্গলে থাকে, চারপাশে কবরস্থান, লাশ দাফনের গোরস্থান। এখানে লামিয়াকে রেখে চলে গেছে, রাতে ফিরবে বলে। সন্ধ্যার সময় এখানে কোন আজান এর শব্দও আসে না, চারপাশে জঙ্গল আর জঙ্গল। লামিয়া দরজা বন্ধ করে বসে আছে বিছানায়। হঠাৎ বাহিরে শুনে কারা যেন নামাজ পড়তেছে। সে জানালার পর্দা সামান্য সরিয়ে দেখে লম্বা লম্বা মানুষ সাদা কাপড় পরে তাদের ওঠানে নামাজ পড়তেছে আর অনেক নামাজ পড়াছে। এটা দেখে লামিয়া নির্বাক দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ দেখে অনেকের পিছনে লম্বা লম্বা সাদা কাপড় পরা মানুষগুলো। অদ্ভুত হয়ে গেছে। নিমিষেই সে ভয়ে জানালা বন্ধ করে দেয়। পরে অনিক আসে ঘরের ভিতরে। লামিয়া কোন কথা না বলে চুপ করে আছে। অনিক, চুপ কেন জান, মন খারাপ? লামিয়া অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে অনিকের দিকে। সে কি অনিক? তার মুখ থেকে এমন কথা আসার তো কথা না। লামিয়া অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকা দেখে অনিকের দুষ্ট হাসি আর বলে, একটু আগে জানালা খুলে বাইরে কি দেখতে গেলে? লামিয়া চমকে উঠে, আমি জানালা দিয়ে উকি দিলাম, সে কিভাবে জানল? রহস্য মনে হচ্ছে। অনিক চমকে উঠলে কেন? আমি জিন, তুমি ঠিক জান। তুমি কি ভাবো কি করতে চাও আমি সব জানি। লামিয়া, তুমি আমাকে বিয়ে করে ভুল করেছ না? এই বলে আবার লামিয়ার হাত টান দিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে, তুই কি ভাবিস আমি কিছু বুঝি না? কাল থেকে আমি যাওয়া পর ঘরে তালা দেওয়া থাকবে, আমি আসবো, তারপর তালা খোলা হবে। আমি তোকে চাই না, আমার বাচ্চা লাগবে। এই বলে রাগে আগুন হয়ে লামিয়াকে বিছানাতে ফেলে দেয় আর তার উপর উঠে তাকে বিছানার সাথে চেপে ধরে। লামিয়া, আমার কষ্ট হচ্ছে, প্লিজ আমাকে ছাড়েন, আমাকে আর কষ্ট দিবেন না, আপনার দুটো পায়ে ধরি। অনিক লামিয়ার কথায় কোন কান না দিয়ে তার সাথে জানোয়ারের মতো আবর সহবাসে লিপ্ত হয়। লামিয়া যন্ত্রণায় ছটফট করতে থাকে। অনিক তার শরীর কামড় বসিয়ে ক্ষত বিক্ষত করে দেয়। লামিয়া বুঝতে পারে সে কোন মানুষের সাথে সহবাস করতেছে না, জিনের সাথে করতেছে। হঠাৎ দেখে অনিক অদ্ভুত হয়ে গেছে। লামিয়া অবাক হয়ে তাকিয়ে আছে। অনিক কোথায় গেল? সে হঠাৎ অদ্ভুত হয়ে গেল কিভাবে? কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। এইভাবে লামিয়াকে নির্যাতন করে। তিন মাস কেটে যায় অনিকের সাথে। অনিক প্রতিদিন রাতে সে লামিয়াকে ধর্ষণের মতো করে সহবাস করে আর তাকে সারাদিন রাত ঘরে তালা দিয়ে রাখে। একদিন রাতে লামিয়া পিরিয়ডের ব্যথায় নিয়ে শুয়ে আছে। অনিক এসে সে দিন ও লামিয়াকে ছাড়ল না। লামিয়া, আপনি মানুষ নাকি? আমার পিরিয়ড হয়েছে, তারপরও আপনার ধর্ষণের শিকার আমাকে হতে হয়েছে। দুষ্ট হাসি দিয়ে, আমি জিন আর জিনদের কোন বউ থাকে না, ওদের থাকে রক্ষিতা। অতএব তুই আমার রক্ষিতা, আর জিন জাতির কখনো পিরিয়ড শোনার সময় নেই। এই বলে আবার লামিয়ার উপর ঝাঁপিয়ে পড়ে। কিছুক্ষণ পর আবার অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে উঠে লামিয়া গোসল করে, নামাজ পড়ে, দোয়া করে, হ্যাঁ আল্লাহ, অনিককে তুমি ভালো করে দাও, তাকে খারাপ জিন থেকে মুক্তি দাও। সেদিন রাতে অনিক তিনজন নিয়ে লামিয়ার রুমে ঢুকে। দ্বিতীয় পাঁচ দেখতে কমেন্টে জানাও।